কিরে জিয়া, তুই পার্কে কি করিস? আর এই ছেলেটাকে চিনতে পারলাম না।
সেটা কি তোকে বলতে হবে? তুই আমার উপর কোনো অধিকার দেখাবি না। তুই তোর কাজ কর, যা।
এখন তোর জানা দরকার, বল এই ছেলেকে।
এই হচ্ছে তানিম, আমার বেস্ট ফ্রেন্ড হয়েছে। এবার তুই যা এখন।
আমি পেছন ফিরে চলে আসলাম। এবার পরিচয়টা দেই। আমি শাহরিয়ার রহমান, এবার ইন্টার দ্বিতীয় বর্ষ, বাবা মার দ্বিতীয় সন্তান। আমি আমার বাসায় চলে আসলাম। বাসায় এসে ভাবছি জিয়ার কথা। মেয়েটাকে এত ভালোবাসি আর সে কেন বুঝে না। আমি এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেলাম মনে নেই। আমি বিকেলবেলা ঘুম থেকে উঠে সাইকেল নিয়ে বের হলাম। জিয়াদের বাসার সামনে এসে দেখি ওই তানিম ছেলেটা বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। আমি একটু দূরে দাঁড়িয়ে রইলাম, দেখব কি হয়। আমি দেখলাম একটু পর জিয়া একটা টিফিন বক্স এনে তানিমকে দিল। তারপর ছেলেটা চলে গেল। আমি জিয়ার কাছে গেলাম আর সঙ্গে সঙ্গে জিয়ার গালে একটা থাপ্পড় মারলাম আর রাগী কণ্ঠে বলতে লাগলাম, তোর এত বড় সাহস, তুই এই ছেলেকে থাপ্পড় দিস নিজের হাতে বানিয়ে?
তানিম আমার বেস্ট ফ্রেন্ড, আর সব কিছু তোকে বলতে হবে কেন? তুই কে?
তুই কেন বুঝিস না আমি তোকে খুব ভালোবাসি জিয়া।
কিন্তু আমি তোকে ভালোবাসি না, তোকে আমার পছন্দ নয়। তুই তানিমের পায়ের সমান হতে পারবি? আর বলিস আমাকে ভালোবাসিস?
আমি আরও একটা থাপ্পড় দিলাম আর রাগী চোখ নিয়ে সেখান থেকে চলে আসলাম। একটা পার্কে এসে বসে পড়লাম। আজকে জিয়ার গায়ে হাত তুললাম এই বলে নিজের হাত কাটলাম। তখনই দেখি আমার বন্ধুরা কয়েকজন মিলে এদিকে আসছে। আমি হাতটা লুকিয়ে নিলাম, কিন্তু ওরা এসে দেখে ফেললো আর আমাকে নিয়ে একটা ফার্মেসিতে নিয়ে গেল আর ব্যান্ডেজ করে দিল। আমি এরপর বাসায় চলে আসলাম। কিছুক্ষণ ওদের সাথে আড্ডা দিয়ে বাসায় এসে মা বলতে লাগলো,
কী রে শাহরিয়া, তোর হাতে ব্যথা পেলি কি করে, কি হয়েছে?
আসলে মা সাইকেল নিয়ে রাইড করতে গিয়ে একটু ছিলে যায়, পরে ফার্মেসি থেকে ওষুধ লাগিয়ে নিয়ে আসছি, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, যা রুমে গিয়ে পড়তে বস, আমি কফি নিয়ে আসছি। আর কালকে একটু জিয়াদের ওখানে যাব।
আমি রুমে চলে আসলাম। রুমে এসে পড়তে বসলাম। একটু পর মা কফি নিয়ে আসলো। আমি কফি খেতে খেতে মাকে বললাম, মা একটা কথা বলবো, কথাটা রাখবে বলো?
হুম বল, তোর কথা কোন দিন রাখি নাই বলতে পারবি?
হ্যাঁ, না মানে আম্মা, আমি জিয়াকে পছন্দ করি আর তাকেই বিয়ে করতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমারও পছন্দ। আর কালকে যেহেতু যাব, বিয়েটা নিয়ে কথা বলবো।
কিন্তু মা, জিয়া রাজি হয় না। জিয়া হয়তো বা অন্য কাউকে পছন্দ করে।
চিন্তা করিস না তুই, শুধু নিজেকে পাল্টে দেখ, তাহলে সব ঠিক হয়ে যাবে।
এই বলে মা চলে গেল। মা কি বলে গেল কিছুই বুঝতে পারছি না। আর আপনারা হয়তো অবাক, আসলে আমি মায়ের সাথে খুব ফ্রি, তাই আমি পড়তে লাগানো পড়া শেষ করে রাতের খাবার খেতে গেলাম। রাতের খাবার খেয়ে রুমে এসে কিছুক্ষণ ফোন টিপে ঘুমিয়ে গেলাম। সকালবেলা মায়ের ডাকে ঘুম ভাঙল আর আমি উঠে ফ্রেশ হতে চলে আসলাম। ফ্রেশ হয়ে এসে কলেজের জন্য রেডি হয়ে নিলাম। খাবার টেবিলে গিয়ে দেখি মা রেডি হয়ে আছে। আমি মাকে বললাম, তুমি কি এখনই যাবে নাকি?
হুম, এখনই যাব। তুই পরে কলেজ শেষ করে নিয়ে আসবি। আর তোর বাবার অফিসে যেতে বলেছে।
আমাকে বাইক কিনে দাও, না হলে বাসায় থাকবো না বলে দিলাম। আমার বন্ধুদের সবার বাইক আছে, শুধুমাত্র আমার বাইক নাই।
প্রতিদিন বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, তুই তোর বাবার গাড়ি ব্যবহার কর। না করি নাই তো।
উফ মা, বাইকের মজা কি গাড়ি দিয়ে হয়? তাছাড়া যার যেভাবে মৃত্যু আছে সে এভাবেই মরবে, তাই বলে বাইক কিনে দিবে না?
আমি জানি না, তুই তোর বাবার সাথে কথা বলে দেখতে পারিস সে কি বলে।
বাবার সাথে কথা বলতে পারবো না, হিটলার একটা, সব সময় ঝাড়ি মারে।
শাহরিয়ার, চুপচাপ খাবার খেয়ে নে, জ্বালাতন করিস না।
আমি চুপচাপ খাবার খেয়ে নিলাম। তারপর মায়ের সাথে বের হলাম আর একটা রিক্সা নিলাম আর জিয়াদের বাসার সামনে নামিয়ে দিলাম। এরপর আমি কলেজে চলে আসলাম। কলেজে এসে দেখি জিয়া ওই তানিম ছেলেটার সাথে হেসে হেসে কথা বলছে। ইচ্ছে করছে তানিমের নাক ফাটিয়ে দেই। আমি জিয়ার কাছে গেলাম আর গিয়ে হাত ধরে টেনে একটা সাইডে নিয়ে আসলাম। আর তখনই জিয়া আমাকে একটা থাপ্পড় মারলো আর রাগী কণ্ঠে বলতে লাগলো,
কি ব্যাপার শাহরিয়ার, তোর জন্য কি আমি শান্তি করে কোথাও বসে কথা বলতে পারবো? তুই আমার উপর অধিকার কেন দেখাচ্ছিস?
কারণ তুই মানুষটা শুধুই আমার ব্যক্তিগত। তুই তোর বান্ধবীদের সাথে কথা বল, আমি না করব না, কিন্তু ওর সাথে কেন বলিস?
তোকে এত অপমান করি তোর কিছু মনে হয় না? তোর কি লজ্জা শরম নাই নাকি?
না, লজ্জা শরম নাই, আমি তোকে ভালোবাসি, এটাই শেষ কথা। একদিন বুঝতে পারবি আমি তোর জন্য কী ছিলাম, সেদিন নিজ থেকেই ফিরে আসবি।
আর একটা কথা বললে থাপ্পড় দিয়ে তোর দাঁত ফেলে দিব। যা সর এখান থেকে।
আচ্ছা, আমি কি কোনো অংশে কম বল? তানিম ছেলেটা ভালো না রে, ওর সাথে তোর জীবনটা জড়িয়ে ভুল করছিস। জিয়ার আগে গজগজ করতে করতে চলে গেল। আমি ওর যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। দেখলাম জিয়া তানিমকে নিয়ে ক্লাসে চলে গেল। আমিও ক্লাসে চলে আসলাম। ক্লাসে এসে বন্ধুদের সাথে মিলে ক্লাস করলাম। ক্লাস শেষ করে একটু দেরি করে বের হলাম। এসে দেখি তানিমের বাইকের পিছনে জিয়া উঠছে। এটা দেখে বুকের ভিতর চিনচিন ব্যথা অনুভব হলো। মনে হচ্ছে এক্ষুনি তানিমকে মেরে ফেলি। আমি কাউকে কিছু না বলে পার্কে চলে আসলাম। পার্কে এসে হেডফোন কানে দিয়ে প্রিয় গানটা শুনতে লাগলাম আর জিয়ার কথা ভাবতে লাগলাম। কখন যে চোখে জল চলে আসলো বুঝতে পারিনি। আমি আরও কিছুক্ষণ বসে জিয়াদের বাসায় চলে আসলাম। বাসায় এসে কলিং বেল দিলাম। তখনই জিয়া এসে দরজা খুলে দিল আর আমি কিছু না বলে ভেতরে গেলাম। গিয়ে দেখি আম্মু আন্টির সাথে বসে গল্প করছে। আমি মাকে বললাম, মা তাড়াতাড়ি বাসায় চলো, আমার শরীর ভালো লাগছে না।
তুই অফিসে যাসনি? তোর বাবা যে সকালে বলে গেল।
আমি মাকে ধরে টানতে টানতে নিয়ে আসলাম। আমার এই ব্যবহার দেখে আন্টি আর জিয়া অবাক, বিশেষ করে আন্টি। আন্টি আমাকে এই রূপে কখনো দেখেনি। আমি মাকে নিয়ে বাবার অফিসে চলে আসলাম। আর অফিসে এসে মাকে বললাম, বাবার কাছ থেকে টাকা নাও, আমাকে এক্ষুনি বাইক কিনে দিতে হবে, নাহলে কিছু একটা করে ফেলবো। মা বাবার কেবিনে চলে গেল। আমি ম্যানেজার আঙ্কেলের সাথে ভালো মন্দ জিজ্ঞেস করে বাবার কেবিনে গেলাম। গিয়ে দেখি বাবা মায়ের সাথে কথা বলছে।
তোমার ছেলে কি হয়েছে জানো কিছু?
তুমি ওর মা, তুমি ভালো করে জানো। এখন বলো অফিসে কেন আসলে?
শাহরিয়ার বাইক কিনতে চায়, টাকা দাও, ছেলে বড় হয়েছে।
তুমি সব কিছু জানার পরও এসব বলছো কি করে?
শাহরিয়ার মানছে না, আমি কি করব? আর ভার্সিটিতে পড়ে, তোমার ছেলে যথেষ্ট বড় হয়েছে।
আচ্ছা দিচ্ছি, তবে বলবে সাবধানে বাইক চালাতে। আর আমি ফোন করে দিচ্ছি, সব কিছু ব্যবস্থা করে দিবে।
মা টাকা নিয়ে বের হলো। আমি মাকে নিয়ে বড় একটা শোরুমে আসলাম আর বললাম, এই শহরের সবচেয়ে দামি বাইক আমি নিব।
আচ্ছা নিস।
এরপর ওখানের একজন বাইক দেখালো। যদিও শোরুমে বাবা ফোন দিয়ে বলে দিয়েছে আগে থেকেই, চেনা পরিচিত বাইক নিয়ে বের হলাম। এরপর মা পেছনে উঠলো। আমি মাকে নিয়ে একটা মার্কেটে আসলাম। এসে নিজের জন্য কিছু কিনলাম আর মায়ের জন্য একটা শাড়ি নিলাম। তারপর মাকে বললাম, মা চলো, তোমাকে নিয়ে আজ সারাদিন ঘুরবো।
শাহরিয়ার, বাসায় অনেক কাজ আছে, বাসায় যা।
আরে মা, অনেকদিন তোমাকে নিয়ে ঘুরি না। এরপর মাকে বাইকে নিয়ে বিকেল পর্যন্ত ঘুরলাম। তারপর বাসায় ফিরলাম। বাসায় ফিরে ফ্রেশ হয়ে ফোন টিপলাম আর দেখি গ্যালারিতে জিয়ার কিছু পিক। আমি পিকগুলোর দিকে কতক্ষণ তাকিয়েছিলাম জানি না। চারদিকে তাকিয়ে দেখি সন্ধ্যা হয়ে গেছে। আমি সন্ধ্যায় পড়তে বসলাম। পড়া শেষ করে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে গেলাম। সকালবেলা ঘুম ভাঙলো। মায়ের ডাকে ঘুম থেকে উঠে ফ্রেশ হতে চলে আসলাম। ফ্রেশ হয়ে এসে রেডি হলাম। কালো প্যান্ট, কালো শার্ট, লোফার এগুলো পরে আয়নার দিকে তাকিয়ে নিজেকে চিনতে পারছি না। আমি খাবার টেবিলে আসলাম। তখন দেখি বাবা টেবিলে বসে নাস্তা করছে। আমি গিয়ে বসলাম। তখন মা বলে উঠল,
কলেজে কি প্রেম করতে যাচ্ছিস নাকি পড়াশোনা করতে যাচ্ছিস, কোনটা?
সবগুলোই করবো মা, চিন্তা করো না।
আমি যে এখানে বসে আছি খেয়াল আছে তোর?
আমি চুপচাপ খাবার খেয়ে কলেজে চলে আসলাম। কলেজে এসে গেট দিয়ে ঢুকতে যাব তখনই দেখি জিয়া, মুন্না, কলেজের সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি কলেজে ঢুকে বাইক পার্ক করে ক্লাসে চলে আসলাম। ক্লাসে এসে বন্ধুদের সাথে আড্ডা দিতে লাগলাম। একটু পরে দেখি জিয়া ক্লাসে আসলো, আমার সাথে কথা বলতে চাইলো, কিন্তু আমি দেখেও না দেখার ভান করে থাকলাম। এভাবে চলে গেল বেশ কয়েকটি মাস। আমি এখন আর জিয়ার সাথে কথা বলি না, ফিরেও তাকাই না। বন্ধু পড়াশোনা নিয়েই আছি। একদিন বাসায় ফিরলাম। বিকেলবেলা আমি বাইক রেখে চাবি ঘোরাতে ঘোরাতে কলিং বেল দিলাম, কিন্তু দরজা খোলা আছে।
আমি ভিতরে গেলাম, দেখি বাবা মা, জিয়া, আন্টি আঙ্কেল সোফায় বসে আছে। আমি সোজা রুমে যেতে লাগলাম, আর তখনই মা বলল,
শাহরিয়ার, ফ্রেশ হয়ে নিচে আয়, তোর সাথে কথা আছে।
মা আমার খাবার রুমে নিয়ে আসো, খুব খিদে পেয়েছে। এই বলে রুমে চলে আসলাম আর এসে ফ্রেশ হয়ে নিলাম। একটু পর মা রুমে আসলো আর আমাকে বলল,
আজকে তোর বিয়ে, রেডি হয়ে নে।
পাগল নাকি? আমি এক্ষুনি পালিয়ে যাব বেশি কথা বললে। তাছাড়া জিয়াকে তো কোনোভাবেই না, এর চেয়ে বিষ খেয়ে মরা ভালো।
শাহরিয়ার, আমি সব কিছু জানি জিয়ার সাথে কি হয়েছে। ঝামেলা করিস না, চুপচাপ বিয়ে করে নে।
মা, তুমি কি তোমার ছেলে হারাতে চাও? যদি আমার ভালো চাও তাহলে বিয়েটা বন্ধ করো।
আমি তোর বাবার উপর কোনো কথা বলতে পারবো না। জিয়া তার নিজের ভুল বুঝতে পারছে, আর মেয়েটা এখন তোকে খুব ভালোবাসে।
আমি মাকে আর বলতে দিলাম না। আমি বললাম, মা বেশি হয়ে যাচ্ছে কিন্তু। তখনই দেখি বাবা রুমে আসলো। বাবার মুখের উপর কথা বলতে পারি না। শেষ পর্যন্ত বিয়েটা করতে হলো। তবে মুন্নার সাথে প্রতিটা হিসেব আমি পূরণ করব। সব ছেলের মতো আমি না, যেমন ভালোবাসি তেমন কষ্ট দিতে পারি। আমি রুমে চলে আসলাম। রুমে এসে শুয়ে শুয়ে ফোন টিপতে লাগলাম। একটু পরেই জিয়া আসলো আর দেখি ড্রেস চেঞ্জ করে কালো শাড়ি পরে আছে। জিয়া আমার পাশে শুয়ে পড়লো। আমি বললাম, আমি মেয়েদের উপর হাত তুলি না। শোনো, যখন আমি খ্যাত হয়ে থাকতাম তখন অবহেলা করতি, আর এখন স্মার্ট হয়ে চলি, এখন তুই আমাকে ভালোবাসিস।
আমি বুঝতে পারিনি, আমাকে মাফ করে দাও প্লিজ। আর কখনো এমন ভুল হবে না।
শোন, তোকে একটা অফার দিচ্ছি, তোকে আমি কিছু টাকা দিব আর মুন্নার সাথে পালিয়ে যাওয়ার জন্য সব কিছু ব্যবস্থা করে দিব। তুই মুন্নাকে নিয়ে সুখে থাক।
আমি সত্যিই তোমাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো।
আমি চাই না তোকে আমি ঘৃণা করি, তোর জন্য আর এই মনে ফিলিংস হয় না।
তুমি যদি না মেনে নাও তাহলে নিজেকে শেষ করে দিব। আমি নিজের ভুল বুঝতে পারছি।
কষ্ট তো তখন হয় যখন মনে হয় আমার প্রিয় মানুষটা অন্য কাউকে জড়িয়ে ধরে, অন্য কাউকে জান বলে ডাকে, অন্য কাউকে নিয়ে স্বপ্ন দেখে। জিয়া কান্না করছে। আমি আবার বললাম, মানুষ নিজের ভুল বুঝতে পারে, কিন্তু যখন বুঝতে পারে তখন আর কিছু করার থাকে না। জিয়া এসে আমার পায়ে ধরলো আর কান্না করতে করতে বলতে লাগলো।
আমি সত্যিই তোমাকে খুব ভালোবাসি, আমাকে তোমার পায়ের নিচে থাকতে দিও।
আমি জিয়াকে ছাড়িয়ে শুয়ে পড়লাম। একপাশে জিয়া দেয়ালের সাথে হেলান দিয়ে নিশ্চুপ হয়ে কান্না করতে লাগলো। আমি কখন ঘুমিয়ে গেলাম বুঝতে পারিনি। যখন ঘুম ভাঙলো কারো কান্নার শব্দে, আমি দেখে দেখি জিয়া নামাজে বসে আল্লাহর কাছে দোয়া করছে আর কান্না করছে। আমি এটা দেখে হতবাক হয়ে গেছি। জিয়ার এতটা পরিবর্তন শুধুমাত্র আমার জন্য। আমি জিয়ার দিকে তাকিয়ে রইলাম। দেখি মোনাজাত শেষ করে কোরআন শরীফ পড়তে লাগলো। ফোনের ফ্ল্যাশ অন করে জিয়া কোরআন শরীফ পড়তে লাগলো। জিয়ার কণ্ঠে কোরআন শরীফ পড়তে এত ভালো লাগছে বোঝাতে পারবো না। কখন যে ঘুমিয়ে গেলাম মনে নেই। সকালবেলা ঘুম ভাঙলো জিয়া দেখে। আমি কিছু বললাম না, ফ্রেশ হতে চলে আসলাম। ফ্রেশ হয়ে এসে দেখি জিয়া তোয়ালে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি কিছু না বলে তোয়ালে নিয়ে ভেতরে আসলাম। এসে রেডি হতে লাগলাম। এভাবে চলে গেল বেশ কয়েকটি দিন। আমি তেমন জিয়ার সাথে কথা বলি না। জিয়া আমার জন্য সব সময় কান্না করে।
নামাজে বসে শুধু আমার জন্য দোয়া করে। আমি রাতের বেলা আড্ডা দিয়ে বাসায় ফিরলাম। দেখি রাত 11:23 বাজছে। আমি রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম, কিন্তু আজকে একটু অবাক হলাম। জিয়া সোফায় গুটিসুটি হয়ে শুয়ে আছে। আমি খাবারটা হাতে নিয়ে মুখে তুলতে যাব, তখনই মনে হলো জিয়া কি খেয়েছে। আমি খাবারটা নিয়ে কাছে গেলাম, গিয়ে কপালে হাত দিয়ে দেখি জ্বরে গা পুড়ে যাচ্ছে। আমি তাড়াতাড়ি করে পট্টি বেঁধে দিলাম আর ডাক দিলাম, জিয়া, এই জিয়া, হা করো, আমি খাইয়ে দিচ্ছি। আমি জিয়াকে জোর করে খাইয়ে দিলাম। তারপর লাইট বন্ধ করে জিয়াকে কোলে করে নিয়ে বিছানায় আসলাম। তখনই জিয়া আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো আর বলতে লাগলো,
প্লিজ যেও না, আমার খুব ঠান্ডা লাগছে।
জিয়ার গরম নিঃশ্বাস আমার মুখে এসে পড়ছে। পাগল করা সেই ঘ্রাণ আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। জিয়াকে নিয়ে হারিয়ে গেলাম এক নতুন দুনিয়ায়। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।